ময়মনসিংহের গফরগাঁও উপজেলায় মুক্তিযোদ্ধা সংসদে মুক্তিযোদ্ধাদের ঈদ পুনর্মিলনী ও মুক্তিযোদ্ধা পরিবারের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উপজেলা মুক্তিযোদ্ধা সংসদে আয়োজিত গফরগাঁও মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার এম দেলোয়ার হোসেন মৃধার প্রতিবেদনে। প্রথমেই উপস্থিত সকল মুক্তিযোদ্ধাদেরকে ফুল দিয়ে বরণ করে নেন প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ। মুক্তিযোদ্ধা সংসদ গফরগাঁও উপজেলা শাখার ভারপ্রাপ্ত কমান্ডার যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা সাইফুল আলমের সভাপতিত্বে আমিনুল ইসলাম চঞ্চলের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন। বিশেষ অতিথি ছিলেন থানা সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার মনতোষ সরকার, পাগলা থানার ওসি ফেরদৌস আলম, গফরগাঁও উপজেলা ভাইস চেয়ারম্যান শাহ আবদুল্লাহ আল মামুন, গফরগাঁও পৌরসভার সাবেক বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রউফ। বক্তব্য রাখেন সাবেক কমান্ডার মোহাম্মদ আবু সাইদ প্রমুখ। প্রধান অতিথি বলেন, মুক্তিযোদ্ধারা জাতির সূর্য সন্তান, তাদের আত্মত্যাগে জাতি একটি মানচিত্র, একটি দেশ পেয়েছে। তাদের যথাযথ মূল্যায়নের সর্বাত্মক অগ্রাধিকার দেয়া হবে।